দাম্পত্য জীবন সুখময় করতে এক নম্বরে স্যাক্রিফাইস দুই নম্বরে ঝগড়াকে আমরা কি বলে দিছি আজকে বলে গেছি ঝগড়াকে কি বলবো নো তিন নম্বর দাম্পত্য জীবন সুখময় করতে দাম্পত্য জীবনের কোন গোপন কথা কারোর সাথে শেয়ার করা যাবে না এটা কবিরা গো না এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছে কে এটাকে বিশ্বনাই বলেছেন আ আমানা স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ মুহূর্ত কাটে এই মুহূর্তগুলোর কথা কারো সাথে শেয়ার করা যাবে নীল ফামারের যুবক ভাইরা চিল্লায় বলে এগুলো শেয়ার করা যাবে বিশ্বনবী বললেন খবরদার এটা আজমুল আমানত স্বামীর সবকিছু স্ত্রীর কাছে আমানত স্ত্রীর সবকিছু স্বামীর কাছে আমানত আবার বিশ্বনবী বলেছেন যারা স্বামী স্ত্রীর গোপন দাম্পত্য জীবনের কথা অন্যের কাছে শেয়ার করে দেয় তারা হলো আশার নাস পৃথিবীর মধ্যে সব চাইতে মানুষ এরা নিকৃষ্ট এদের চাইতে নিকৃষ্ট কেউ হতে পারে না উলাই কাকালানা এরা পশুর চাইতে নিকৃষ্ট যারা স্বামী স্ত্রীর প্রাইভেট কথা পার্সোনাল কথা মানুষের কাছে বলে বেড়ায় আর হারাম এই গোপনীয় সব কথাগুলোকে অন্যদের কাছে প্রকাশ করা হারাম করেছে কে চিল্লায় বলতে হবে কে তাহলে খবরদার নিজেদের দাম্পত্য জীবনের কোনো কিছু অন্যের সাথে শেয়ার করবেন না আমাদের বোনরা অনেক সময় একসাথে বসলে কথা কথা সব নাই না বোনেরা সব শেয়ার করলো আপনাদের দাম্পত্য জীবনের কোনো কথা কখনো কারোর সাথে শেয়ার করতে পারবেন না চার নম্বর ফর্মুলা হচ্ছে অহেতুক সন্দেহ পরিহার করতে হবে অনেক স্ত্রী আছে স্বামীর খালি সন্দেহ করে আছে না নাই নীল এই সমস্যা নাই আছে এই যে ভক্তভোগী গয়া গেছে আছে না নাই খালি সন্দেহ করে এই তুমি ওদিকে তাকাই লাগে ওই মেয়েটির দিকে তাকাই লাগে এই তোমার মোবাইল দাও কারে ফোন দিলা দেখি এই ফেসবুকে পাসওয়ার্ড দাও দেখি কি করছ দেখি মেসেঞ্জারে কার সাথে চ্যাটিং করছ আছে না নাই এই যৌহিত্য সন্দেহ আপনার ফ্যামিলি যারা টুকরা আবার অনেক স্বামী আছে স্ত্রী কে খালি সন্দেহ করে এদিকে তাকালে সন্দেহ করে ওদিকে তাকালে সন্দেহ করে বাসায় থাকলেও সন্দেহ বাইরে গেলেও সন্দেহ এরকম না অযৌহিত্য সন্দেহ এটা পরিহার করবে এই সন্দেহ খুব খারাপ জিনিস আমি ব্যক্তিগতভাবে অনেক কেস এরকম হ্যান্ডেল করেছি এসে বলে হুজুর খালি সন্দেহ করে এটা একটা রোগ এটা কি আপনার ফ্যামিলিটা শেষ করুন এই জন্য অহেতুক সন্দেহ পরিহার করবেন হ্যাঁ সত্যি যদি পরেও কি কোনো ঘটনা ঘটে থাকে ওটা নিয়ে বসেন ফেস টু ফেস কথা বলেন ফ্যামিলি মিটিং করেন সরাসরি স্যাটেল করার চেষ্টা করুন কিন্তু অহেতুক সন্দেহ একটা রোগ এই রোগ থেকে আল্লাহ তুমি দাম্পত্য জীবনকে বাঁচাও আমরা আওয়াজ করে পড়বো আমিন পাঁচ নাম্বার স্বামীজ নিয়ে একে অপরকে আল্লাহর বিধান স্মরণ করিয়ে দিবো স্বামী যদি ফজরের সময় গোমায় থাকে স্ত্রী ডেকে দেওয়ার দরকার আছেরা নেই আবার স্ত্রী যদি গোমায় থাকে স্বামীর ডেকে দেওয়ার দরকার আছেরা নেই কোন স্বামী যাবে জান্নাতে তার স্ত্রী যাবে জাহান্নামে আবার স্ত্রী হবে জান্নাতি স্বামী যাবে জাহান্নামে এরকম আমরা চাই নাকি আমরা যখন জান্নাতে যাব আমার স্ত্রীর হাত ধরে একসাথে জান্নাতে ঢুকতে চাই ঠিক না আবার আমার স্ত্রী যখন জান্নাতে যাবে সে একা থাকতে পছন্দ করবে এজন্য আমরা দুনিয়াতে যেমনি এক ছাদের নিচে এক জায়গায় এক বাড়িতে জান্নাতে আমরা এক বাড়িতে থাকতে চাই আওয়াজ করে বলতে হবে ঠিকই না এজন্য গবেষকরা বলেছে স্বামী স্ত্রীর ভালোবাসাকে তারা বলে লাভ পিরামিড কি পিরামিড লাভ পিরামিড এই ত্রিভুজ আকৃতি কি রে ভাই আচ্ছা লাভ পিরামিড ত্রিভুজ আকৃতি ট্রাইঙ্গেল আপনারা ত্রিভুজ ছিলেন কথা না ত্রিভুজের কয় কোণা কোণা কয় তিন এই যে এরকম তাই কোন স্বামী স্ত্রীর ভালোবাসাটাকে বলে লাভ পিরামিড উপরের মত না উপরে থাকে আল্লাহ আর ডানে স্বামী বায় স্ত্রী এই দুই কোণায় স্বামী স্ত্রী আর উপরের কোনায় আল্লাহ স্বামী স্ত্রী যদি আল্লাহর আনুগত্যের দিয়ে যেতে চায় যতই তারা দেখা পল কাম টু আল্লাহ দেখাম ক্লোজার টু ইচ তারা যদি আল্লাহর আল্লাহর কাছে কাছে যায় তার নিজেরাও কাছে কাছে হয় ঠিক কি তারা আল্লাহর কাছে যেতে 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 আল্লাহর হেফাজতে যদি একেবারে আল্লাহর কাছে চলে যায় তারা নিজেরাও কাছে কাছে চলে যায় ঠিক কি আর তারা আল্লাহর আনুগত্য থেকে যত দূরে সরে যত দূরে সরে তারা নিজেরাও নিজের থেকে তত দূরে সরে পরে চিল্লাই ঠিকিয়া এই জন্য দেখলো দেখলো কাপড় স্বামী স্ত্রী আল্লাহর ভালোবাসা নিজের মধ্যে যত দাঢ় করবে আল্লাহর আনুগত্য যত বেশি করবে আল্লাহর আবাদত যত করবে নিজেরাও তত কাছাকাছি আসবে আর আল্লাহ যত ভুলবে নিজেদের মধ্যে বড় বড় ফারাক করে দিবে কে তাহলে এই পাঁচটা বিষয় স্বামী স্ত্রীর উভয়ের উপর বর্তায় এগুলো মেনে চললে দাম্পত্য জীবনকে সুখময় করে দিবে কে আল্লাহ এবার আমরা শুনবো আমাদের বোনদের কে যে ডান দিকে আমি শুনলাম আমাদের বোনদের বিশাল প্যান্ডেল আছে না নাই আচ্ছা আজকে বোনদের দিয়ে শুরু করি স্ত্রীদেরকে আল্লাহ কি দায় দায়িত্ব দিয়েছে একটা ফ্যামিলিকে সুন্দর করতে একটা দাম্পত্য জীবনকে সুন্দর করতে স্ত্রীর এক নাম্বার দায়িত্ব হচ্ছে স্ত্রী হওয়া উচিত এমন যাকে দেখলে স্বামীর চোখ জুড়ায় স্বামীর প্রাণ জুড়িয়ে যায় স্বামীর হৃদয়টা ঠান্ডা হয়ে যায় ঠিক কিনা আর স্ত্রীর দিকে তাকাইলে যদি মেজাজ গরম হয়ে যায় মেজাজ খিটখিটে হয়ে যায় ঝামেলা আছে না নাই ঝামেলা আছে এজন্য করে আমাদের বোনরা যারা এমন কোন কাজ করবেন না যেটা স্বামীর মেজাজকে খিটখিটে করে দেয় কারণ আল্লাহ তাআলা আপনাদেরকে তৈরি করেছে লিতাসকুরু ইলাইহা স্বামী আপনার কাছে গেলেই যেন তার হৃদয়টা প্রশান্ত হয়ে যায় ঠিক কি না অনেক স্ত্রী আছে না জেনে না বুঝে স্বামীর সাথে এমন খিটখিটে মেজাজ দেখায় যেটা স্বামীর জন্য মেনে নেওয়া কষ্টকর আমি একটা জরিপে পড়েছি পৃথিবীর অনেক স্বামী স্ত্রীর কারণে হার্ট করে মারা যায় পাওয়া গেছে স্বামীর জন্য একটা ত্রাস হয়ে দাঁড়ায় স্ত্রী ত্রাস অনেক স্বামী আছে স্ত্রী এরকম আচরণের কারণে অতিরিক্ত প্রেসার ক্রিয়েট করার কারণে স্ত্রীদেরকে ভয় পায় অবশ্য নীল ফামারের কোন স্বামী তার স্ত্রী রে ভয় পায় না স্ত্রী কে কে দেখি ভয় পান তারা ভয় পান হ্যাঁ এক অফিসের বড় সাহেব তার স্ত্রী রে খুব ভয় পায় প্রচন্ড ভয় পায় তো সে মনে মনে ভাবলো দেখি আমার অফিসের যারা স্টাফ আছে ম্যানেজাররা আছে এরা কতটুকু ভয় পায় এরা ভয় পায় কিনা তো একদিন সকালবেলা অফিসের সব স্টাফগুলো একসাথে দাঁড় করাই এই আপনারা যারা যারা আপনার আপনাদের স্ত্রীদেরকে ভয় পান তারা ডান দেখে যান আর যারা স্ত্রীকে ভয় পান না এরা বাম দিয়ে যান অফিসের সব কর্মচারী ডান দেখিয়ে চলে গেছে সবাই ভয় পায় একজন শুধু বাম দিয়ে বাম দেখি কয়জন ভয় পায় না আর যারা ভয় পায় না প্রতিদিন অফিস করার জন্য যখন ঘর থেকে বের হয় আমার বউ আমার বলে দেয় খবরদার সবাই যেদিকে যায় তুমি কিন্তু ওইদিকে দিকে যাই সবাই যেদিকে যায় তুমি ওইদিকে গেলে খবর আছে বড় সাহেব খবর দেয় এটা তো আরো ডরায় ঠিকই না এজন্য বোনদেরকে বলবো নিতেশ কুনু ইলাইহা এমন ভাবে আপনি আপনার স্বামীর সঙ্গে নিজেকে প্রেজেন্ট করেন যাকে আপনাকে দেখলে আপনার স্বামীর চোখ জুড়িয়ে যায় হৃদয়টা প্রসন্ত হয়ে যায় আপনাকে দেখলেই আপনাকে ভালোবাসতে বলে যায় ঠিকই না এই জন্য রবুল আর বলেন আমি নারীদেরকে তৈরি করেছি লিতেস কুনু ইলাই হাওয়া যেন পুরুষেরা স্ত্রীদের সংস্পর্শ যখন পায় পুরুষদের হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে রব্বুল আমিন বলেছেন খাদিজার জন্য জান্নাতে আমি এমন একটা ঘর বানিয়েছি যেই ঘরের মধ্যে কোনো বিশৃঙ্খলা নাই খাদিজার জন্য জান্নাতে এমন একটা প্রসাদ আমি বানিয়েছি যে প্রসাদের মধ্যে কোনো আওয়াজ নাই কোনো কোলাহল নাই কুরাইশদের মাঝে যখন দাওয়াত দিতেন সব বিস্তীর্ণ খোলা ঝামেলা গোলমাল শেষ করে রাতের বেলায় যখন খাদিজার ঘরে বিশ্বনবী ঢুকতেন বিশ্বনবীর হৃদয়টারে প্রশান্ত করে দিত কে আম্মা খাদিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এমন ঘর উপহার দিয়েছেন যেই ঘরে বিষ্ণুবি আসলে বিষ্ণুবি হৃদয়টা ঠান্ডা হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে অনেক স্ত্রী আছে স্বামী ঘরে ঢুকলেই ঘরে আটা নাই রুটি নাই চাল নাই ডাল নাই এটা লাগবে ওইটা লাগবে ওখানে যেতে হবে একটার পর একটা ফ্রিস্তি বলে বেরায় আছে না নাই না এটা করবেন না আপনার কি লাগবে এই সব দায় দায়িত্ব আল্লাহ তাআলা স্বামীকে দিয়েছে স্বামীকে জানাবেন তবে ধীরে সুস্থে ধীরে সুস্থে স্বামীর জন্য ঘরটাকে এমন করে রাখতে হবে যেন ঘরে ঠুকলেই স্বামীর হৃদয়টারে প্রশান্ত করে দেয় কে এই জন্য স্ত্রীর প্রথম দায়িত্ব ঘরটারে প্রশান্তির নির্বারণ